দীর্ঘদিন মিডিয়া থেকে দূরে থাকার পর দেশে ফিরেছেন অপু বিশ্বাস। তিনি দেশে ফিরে আসায় রীতিমতো হৈচৈ পড়ে গেছে গণমাধ্যমে। বিভিন্ন সাংবাদিকদের কাছে সম্প্রতি বেশ কিছু সাক্ষাৎকার দিয়েছেন তিনি। এমনই একটি সাক্ষাৎকারে বুবলির ব্যাপারে অপুকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, শিল্পচর্চা যারা করেন তারা অভিনয়ে এলেই ভালো। আমি যেমন নৃত্যশিল্পী থেকে অভিনয়ে এসেছি, নৃত্য অভিনয়ের একটি অংশ। বুবলি সংবাদ পাঠিকা থেকে অভিনয়ে এসেছেন, সেটা শিল্পচর্চার মধ্যে পড়ে কিনা আমার জানা নেই। অপু বিশ্বাসের এই মন্তব্যে বুবলিকে প্রশ্ন করা হলে তিনি জানান, আমি অপুর এই মন্তব্যের বিষয়টি জানতাম না। শুটিংয়ে পুবাইলে ছিলাম, কয়েকজন সহকর্মী আমাকে ফোন দিয়েছিলেন, তারা অপুর এই মন্তব্যে কষ্ট পেয়েছেন। আমি তাদের আশ্বস্ত করেছি বিষয়টিকে অন্যভাবে না নেওয়ার জন্য। বুবলি এও বলেন, আমি মনে করি যে কোনো উপস্থাপনাই শিল্পচর্চার মধ্যে পড়ে, আর সংবাদ পাঠে সুন্দর বচনভঙ্গি অভিনয়েরই একটি অংশ। তো বন্ধুরা, বুঝতেই পারছেন অপুর এই মন্তব্যে বুবলি অসন্তুষ্ট। অপুর এই মন্তব্যে আপনাদের কি মতামত বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, সেলিব্রিটিদের এমনই সব লেটেস্ট আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন star golpo চ্যানেলে।